রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আটক করেছে পুলিশ। নৌপথে পলায়নের চেষ্টাকালে গোপন তথ্যের ভিত্তিতে তাদের আটক করা হয়েছে বলে জানান Dhaka metropolitan police DMP commissioner Mainul Hasan. জানান, নিউ মার্কেট থানায় করা মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাদের। ২০১৯ সালের সাধারণ নির্বাচনে ঢাকা ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন শিল্পপতি Salman F Rahman. যদিও ২০১৯ সাল থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হিসেবে পূর্ণমন্ত্রীর পদমর্যাদায় দায়িত্ব পালন করেন তিনি। ২০১৪ সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন অ্যাডভোকেট আনিসুল হক। সেবারই আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পড়ে তার কাঁধে। ২০১৯ এবং ২৪ সালের নির্বাচনেও ব্রাহ্মণবাড়িয়া ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। অপরিবর্তিত ছিল তার মন্ত্রণালয়ও। প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর অনেকটাই পালিয়ে বেড়াচ্ছেন তার সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপদেষ্টারা। কেউ কেউ বিদেশে পালিয়েছেন বলেও বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। সে তালিকায় ছিলেন Salman F Rahman এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকও। অন্যান্যদের মধ্যে সদ্য সাবেক অর্থমন্ত্রী মাহমুদ আলী এবং বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের অজ্ঞাত গন্তব্যের উদ্দেশ্যে বিমানে দেশ ছেড়েছেন বলে জানানো হয়েছিল। দেশ ছেড়ে পালানোর সংবাদ প্রকাশের পর আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীকে আটক করেছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তাদের মধ্যে রয়েছেন সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ৬ আগস্ট বিদেশ যাওয়ার প্রচেষ্টাকালে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাদের আটক করা হয়। সংসদ সদস্য না হলেও শেখ হাসিনার পদত্যাগের পর গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীও।